তো এই যে এই হোটেল বা হোটেলটাই বলতে পারো, এই হোটেলটাতে আমরা খেয়েছি। এখানে দেখছো তাঁবু খাটিয়ে অনেক এরকম হোটেল রয়েছে। তো এর মধ্যে এর নাম হচ্ছে আমন্ত্রণ হোটেল। দেখো একদম হচ্ছে হাই টাইট হোটেল যে রয়েছে, তার একদম উল্টো দিকেই রয়েছে এই হোটেলটা। আমরা এখনই ঢুকলাম digha te, আর ঢুকে আমরা ভাবলাম স্নান করে আসি, কিন্তু খিদেও পেয়ে গেছিলো। তো চলে এসেছি আমরা একটা মিল হোটেলে খেতে। খুব ছোটোখাটো একটা হোটেল। আমাদের যে হোটেলগুলো রয়েছে বিচের ধারে, রানীকুঠি, এইসব, তার উল্টো দিকেই কিন্তু অনেকগুলো হোটেল আছে। তার মধ্যে এটা হচ্ছে আমন্ত্রণ হোটেল। তো খুব ছোটোখাটো। দেখো আমরা চলে এসেছি খাবার খেতে দুপুরের। এখন কি কি খাচ্ছি চলো।
আর কিছু ভাজা মাজা নাই না শেষ?
প্রথমে ওরা বলেছিল যে ভাজা আর দুটো তরকারি দেওয়া হবে, কিন্তু কোনো ভাজাই দেয় না, শুধু তরকারি দেয়। এরপর আমরা ভাজা চাওয়ার পরে কোথা থেকে যেন একটু ঝুরঝুরে আলু ভাজা বার করে দিল। আমরা যে থালিগুলো নিয়েছিলাম, একটা নিয়েছিলাম চিকেন থালি, যার দাম ছিল 150 টাকা, ভেজ মিলটার দাম ছিল 60 টাকা। আমি তো ভাবলাম যে যত ইচ্ছে ততই খাবো। তো দেখা যাক আদৌ কতটা খেতে পারি আর এখানকার খাবার দাবার কেমন লাগে।
রাশিকে ভাত মেখে দেওয়া হচ্ছে। কি কি দিয়েছে মেনুতে?
মেনুতে দিয়েছে, এটা হচ্ছে নিরামিষ থালি। নিরামিষ থালির মেনুতে ছিল হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, এখানে রয়েছে একটা সবজি মিক্সড ভেজ টাইপের সব কিছু দিয়ে, পুঁই শাক, তারপরে হচ্ছে আলু, সোয়াবিন, সব কিছু দিয়ে একটা তরকারি, আর তার সাথে রয়েছে এখানে পটল আলুর একটা তরকারি, সাথে স্যালাড রয়েছে,
হ্যাঁ, এটা মিল চার্জ।
হ্যাঁ, আর ডাল রয়েছে। মিল চার্জ মানে যত ইচ্ছে তোমরা খেতে পারো, কোনো ব্যাপার না।
আমাকে একটু দাও।
ডালটাই নুন দেয়নি না নুন দিতে ভুলে গেছে বুঝতে পারছি না। বাবা, একটু পটল দিয়ে একটু আলু দিয়ে, আলু পটলটা পেঁয়াজ রসুন দিয়ে বানানো রয়েছে। এবারে মিক্স তরকারিটা দিয়ে খেয়ে দেখি।
আর একটা কি বললেন, ভাত দাও তো। বেশ বড় বড় সাইজের চিকেন একদম রান্না করে গরম গরম দেওয়া হলো। মুরগি, হ্যাঁ।
ঋতু আবার ভাত নিয়ে নিয়েছে, সঙ্গে চিকেন, আবার সবজি দিয়ে খাচ্ছে এখন।
যাই হোক, আমার তরকারিতে নুনটা একটু কম লাগছে সব তরকারিগুলোতেই। তো চিকেনটা খাবো, তারপর তোমাদের জানাচ্ছি। এই যে আমরা নিয়ে নিয়েছি 3 পিস চিকেন, কত ঠিক আছে।
নাও,
আমি এখানে অল্প একটু ঝোল নিচ্ছি।
কি ভালো?
গ্রেভিটা টেস্টি লাগছে, গ্রেভিটাতে নুনটা পারফেক্ট লাগছে। এবার চিকেনটা খেয়ে দেখবো। কিন্তু এই চিকেনটা কিন্তু শক্ত আর কচকচ কচকচ করছে। পাপাইকে দিয়েছিলাম, পাপাই খেতে পারলো না, তো পাপাইকে ওটা দিলাম। ওই পিসটা বেশ সুন্দর নরম আর হচ্ছে কচকচ করছে না, একদম পারফেক্ট মাংসের মতন। কিন্তু এটা একদম কচকচে একটা ব্যাপার রয়েছে।
মাংসটা খাও, মাংস।
মাংসটা কিন্তু নরম, শক্ত বলবো না, কিন্তু সেই রকমভাবে সেদ্ধ হয়নি, মানে ছেড়ে আসা ব্যাপারটা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে একটা কচকচ আওয়াজ হচ্ছে মাংসটা কামড়ালে, কেন জানি না, একটু হতো এই পিসটা। আমার মোটামুটি খাবার সবই ঠিক লেগেছে, শুধু সব তরকারিতে একটু নুন কম হয়েছে। সেটা যদি নুনটা একটু হতো তাহলে হয়তো এক্সট্রা নুনটা লাগতো না। এছাড়া মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে। শুধু শুধু চিকেনটাতে একটু আমি ইয়ে হয়েছি, তার কারণ হচ্ছে চিকেনের পিসগুলো একটু কচকচ করছিল, কেন আমি জানি না।